This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ধারাবাহিক ভাবে আজিকো সংক্রান্তে একের পর এক খবর আপনাদের সামনে নিয়ে এসেছি গড়ির কাটা ছটা ভোর সন্ধে বেলায় একটা বিস্ফোরক তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে সেই তথ্য ব্রেক করব আমরা সুপার এক্সক্লুসিভ রিপোর্ট রক্ত দাগ রহস্য তিলোত্তমা ধর্ষণ করে ফের মোড় ঘোরানো এক্সক্লুসিভ সিবিআই নজরে এবার আর্জি করারই এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা ঠিকই শুনছেন সিবিআই নজরে এবার আর্জি করারই এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা 9 আগস্ট তিলোত্তমার মৃত্যুর দিন ভোরে চেস্ট মেডিসিন বিভাগের ভেঙে পেলা বাথরুমে स्नान করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক নার্সকে জানিয়েছিলেন গায়ে রক্ত লাগা स्नान খবর सीबीआई সূত্রে ওই জুনিয়র চিকিৎসকের খোঁজে এখন আরজি করে নার্সদের জিজ্ঞাসাবাদ করছেন सीबीआई அதிகாரிகள் নিশান্দ আর একটা বড় খবর ব্রেক করলাম আমরা সৌরভ রায়চ আমাদের সঙ্গে আমাদের সহকর্মী সৌরভ ওই জুনিয়র চিকিৎসক তিনি কি সেদিন ডিউটিতে ছিলেন ডিউটিটা যদি থেকে থাকেন রোস্টরের নাম থাকবে নাকি তার ডিউটি ছিল না রক্তই বা কি করে লাগলো এমন হাজারো প্রশ্ন উঠে আসছে सीबीआई সূত্র কি জানা যাচ্ছে দেখো এই ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার কারণ এই ঘটনার যে প্রথম যে তথ্যটি সেই তথ্যটাই হচ্ছে চমকে দেওয়ার মতো সেই দিন কর্মরত চেস্ট মেডিসিনে কর্মরত এক জুনিয়র চিকিৎসক ভোর রাতে চেস্ট মেডিসিনে সেমিনার রুমের যে বাথরুম সেমিনার কক্ষ চত্বরের যে বাথরুম সেই বাথরুমে ভোর সাড়ে তিনটের সময় স্নান করতে গিয়েছিলেন কেন স্নান করতে গিয়েছিলেন সহ চিকিৎসকেরা যখন এই বিষয়টি জানতে চান তখন তিনি জানান তার কারণ তার জামায় রক্তের দাগ লেগেছিল যে কারণে আমরা এই খবরের শিরোনাম দিয়েছি রক্ত দাগ রহস্য রক্তের দাগ কোথার থেকে এলো জুনিয়র চিকিৎসক যে ব্যাখ্যা দিয়েছিলেন তার সপক্ষে সেটার বিষয়ে তিনি বলেন যে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স যে ওয়ার্ড সেই ওয়ার্ডে চার নম্বর বেডে এক মহিলা রোগী ছিলেন সেই রোগীকে পিআরবিসি দেওয়ার সময় পিআরবিসি চালানোর সময় তার জামায় রক্তের দাগ লাগে এই প্রশ্নটা ওঠে যে তার জামাই যে রক্তের দাগ সেখানে লাগলো তাহলে পিআরবিসি যখন তিনি দিচ্ছিলেন সেই সময় সেই ওয়ার্ডে যারা কর্তব্যরত নার্সরা ছিলেন তারা কি এই ঘটনার সাক্ষী সিবিআই সূত্রের খবর এই বিষয়টি জানার জন্য ওই নার্সকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে নার্স যে ঘটনার বিবরণ দেয় সেই বিবরণের দুটি বিষয় অত্যন্ত চাঞ্চল্যকর এক তিনি বলেন এই জুনিয়র চিকিৎসককে তিনি আগে কখনো দেখেননি দুই এই জুনিয়র চিকিৎসকের নাম কি তিনি জানতে চেয়েছিলেন জুনিয়র চিকিৎসক তার নাম বলতে চাননি পুরো ঘটনাক্রমটা কীভাবে এগোলো শুভজিৎ পুরো ঘটনাক্রমটা নার্স জিজ্ঞাসাবাদে যে বয়ান দিয়েছেন সেই বয়ানটা হচ্ছে এরকম যে রাত্রি নটা নাগাদ তারাহুড়োর মধ্যে হন্তদন্ত অবস্থায় এই জুনিয়র চিকিৎসক মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ওয়ার্ডে ঢোকেন ঢুকে ফ্রিজ খোলেন ফ্রিজ খোলার পর তিনি কিছু একটা খুঁজছিলেন নার্স জানতে চান আপনি কি খুঁজছেন জুনিয়র চিকিৎসক জানান যে তিনি পিআরবিসি যে দেওয়া হবে মহিলা পেশেন্ট একজন পিআরবিসি দেওয়ার কথা রয়েছে চার নম্বর বেডের মহিলা পেশেন্ট সেই ব্লাডটা তিনি খুঁজছেন সেই পিআরবিসিটা তিনি খুঁজছেন এটার পর তাকে যখন দেওয়া হয় সেটা অত্যন্ত ফ্রিজে যেহেতু ছিল শীতল অবস্থায় ছিল শীতল অবস্থায় ব্লাড চালানো যায় না পি আর চালানো যায় না সেই জন্য সেটাকে রেখে দেওয়া হয় তারপর তিনি আসেন সাড়ে দশটা নাগাদ সাড়ে দশটা নাগাদ এসে সেই পিআরবিসি চালানো হয় এবং আড়াইটে পর্যন্ত এই পিআরবিসি চলে এর মধ্যে তিনি দুবার পেশেন্টের কাছে যান দ্বিতীয়বার যখন তিনি পেশেন্টের কাছে যান তখন নার্স জিজ্ঞেস করেন যে আপনি গ্লাভসটা ভালো করে পড়েছেন তখন এই জুনিয়র চিকিৎসক উত্তর দেন যে আমি গ্লাভসটা ভালো করে পড়েছি এবং ঠিক জায়গায় সেটা ডিসপোজও করে দেবো কিন্তু আমাকে এমনিতেও স্নান করতে হবে তার কারণ আমার গায়ে রক্তের দাগ লেগেছে আড়াই হাত দূরত্বে এই কথোপকথনটা হচ্ছিলো যেটা নার্স জানিয়েছেন জিজ্ঞাসাবাদের সময় যে আড়াই হাত দূরত্বে ছিলেন এই জুনিয়র চিকিৎসক নার্স ক্যাটিগরিক্যালি আবার বলছি বলেছেন তিনি কোনো রক্তের দাগ দেখতে পাননি যারা তদন্তকারী আধিকারিক তারা জানতে চেয়েছিলেন যে ট্রান্সফিউশন কোনো নোট দেওয়া হয়েছিল কি না নার্স জানিয়েছেন হ্যাঁ ট্রান্সফিউশন নোট ছিল ট্রান্সফিউশন নোট তিনি দিয়েছেন এর মধ্যে একজন পিজিটি তিলোত্তমার যিনি কোপিজিটি ছিলেন তিনি একবার ওয়ার্ডে এসেছিলেন সেটা সাড়ে দশটার আগে তখন নার্স তার কাছে জানতে চান যে আপনাদের একজন জুনিয়র এসছিলেন ব্লাডটা কে চালাবে আপনি চালাবেন নাকি আপনার ওই জুনিয়র চালাবে তখন সেই চিকিৎসক বলেন জুনিয়রই চালাবে যে জুনিয়রকে এই নার্স কোনোদিন দেখেননি নাম জিজ্ঞেস করা তো তিনি বলেননি তিনি যে জুনিয়র বলেছেন জুনিয়র চিকিৎসক বলেছেন যে তার গায়ে রক্তের দাগ লেগেছে সেই জন্য স্নান করতে হবে যে রক্তের দাগ তিনি দেখতে পাননি বলেই তদন্তকারীদের জানিয়েছেন এই নার্স ফলে স্বাভাবিকভাবে এই পুরো যে ঘটনাক্রম এই তীরত্তমা ধর্ষণ ও খুনের কাণ্ডের যে ঘটনা যেখানে ছোট ছোট যে সমস্ত আপডেটগুলো তথ্যগুলো কোথাও গিয়ে একটা একটা করে সুতো কাজ করে গিফট দিয়ে পর পুরো তদন্তের একটা যাত্রাপথ তৈরি করতে পারে সেখানে এই ঘটনাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে মনে করা হচ্ছে পাইলেও পাইতে পারো অমূল্য রতন শুভজিৎ নিশ্চয়ই তদন্তকারী আধিকারিকরা তারা পুরো বিষয়টা খতিয়ে দেখবেন কিন্তু সৌরভ এই তদন্তে এই ঘটনা মানে যেটা সূত্র মারফত আমাদের কাছে এসে পৌঁছেছে তদন্তর মোড় কি ঘুরেই দিতে পারে দেখো যেমনটা তোমাকে বললাম শুভজিৎ যে একজন কর্তব্য কর্তব্যরত জুনিয়র চিকিৎসক ঘটনার দিন ভোর রাতে সাড়ে তিনটের সময় স্নান করতে যাচ্ছেন চেস মেডিসিনের বাথরুমে কেন করতে গিয়েছেন তিনি নিজেই জানাচ্ছেন যে সেই সময় তিনি তার জামায় রক্তের দাগ লেগেছিল সেই কারণে তিনি স্নান করতে গিয়েছিলেন যেটাকে প্রতিষ্ঠিত করছে নার্সের বয়ান যে একই কথা তাকেও ওয়ার্ডে বলেছেন এই ব্যক্তি যে তার গায়ে জামা রক্তের দাগ লেগেছে এবং সেই জন্য তিনি স্নান করবেন তাকে বলা হয়েছিল গ্লাভসটা ঠিক করে পড়েছেন কি না গ্লাভসটা ঠিক জায়গায় ডিসপোজ করেছেন কি তিনি বলেন এমনিতেও তাকে স্নান করতে হবে যদিও নার্স বলছেন তিনি রক্তের দাগ দেখেননি এখন প্রশ্ন হচ্ছে যে তিলোত্তমার পোস্টমর্টম রিপোর্টের যেটা ইঙ্গিত সাড়ে এগারোটার সময় তার লাস্ট তিনি খাবার খেয়েছেন তারপর তার স্টমাকে যে খাবারের যে অস্তিত্ব পাওয়া গেছে তাতে ফরেন্সিক বিশেষজ্ঞরা ক্যালকুলেশন করে বলেছিলেন যে চার ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে ইন অ্যান্ড অ্যারাউন্ড থ্রি থ্রি পি এম থ্রি এম আর আফটার থ্রি এম ইনি কখন গেলেন সাড়ে তিনটে ফলে এই যে ক্লোজ একটা প্রক্সিমিটি রয়েছে পুরোটার মধ্যে সময়ের সঙ্গে অ্যাকর্ডিং টু দ্য পোস্টমর্টেম তার উপস্থিতি আবার চেস্ট মেডিসিনের সেমিনার রুমের বাথরুম যে শৌচাগার ভেঙে ফেলা হয়েছে যা নিয়ে এখনও পর্যন্ত কেউ ব্যাখ্যা দিতে পারছেন না যে এক্সাক্ট কার নির্দেশে সেটা হয়েছিল ডকুমেন্টস বলছে অধ্যক্ষের সহ ছিল অধ্যক্ষের যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের যে বয়ান তাতে বল যাচ্ছে স্বাস্থ্য ভবনের কোটে স্বাস্থ্য ভবন বলছেন যে অধ্যক্ষ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তাদেরকে সার্বিক সংস্কারের কথা বলা হয়েছিল কিন্তু বলা হয়নি যে চেস্ট মেডিসিনই তড়িঘড়ি ভেঙে ফেলতে হবে স্লিপ রুম এবং শৌচাগার তড়িঘড়ি ভেঙে ফেলতে হবে এবং পরবর্তী ক্ষেত্রে যে নথি আছে দেখা যাচ্ছে পিজিটি পিজিটিদেরও সেই নথিতে সই রয়েছে পিজিটিরা জানাচ্ছেন পিজিটিরা জানাচ্ছেন যে তাদের তারা ভেবেছিলেন যে ভবিষ্যতে কখন কাজ হবে সেই জন্য এটা লিস্টিং করা হয়েছে তারাও জানতেন না যে সেই দিনই ভেঙে ফেলা হবে যেদিন তারা সই করছেন বারো তারিখ ফলে এই যে ক্রোনোলজি আমরা যেটা বলার চেষ্টা করছি আমরা কখনোই এটা বলছি না যে ওই জুনিয়র চিকিৎসকের ভূমিকা রয়েছে কিন্তু ঘটনা পরম্পরাতে আতস কাছে ঘটনা পরম্পরা আমরা জানতে পেরেছি সূত্র মারফত সঙ্গে থাকা সৌরভ নিঃসন্দেহে বড় খবর তিলোত্তমা ধর্ষণ খুনে ফের মোর এক্সক্লুসিভ আমাদের হাতে সিবিআই নজরে এবার আর্জি করেন এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা নয় অগস্ট তিলোত্তমার মৃত্যুর দিন ভোরে চেস্ট মেডিসিন বিভাগের ভেঙে ফেলা বাথরুমে স্নান করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক নার্সকে জানিয়েছিলেন গায়ে রক্ত লাগায় স্নান খবর সিবিআই সূত্রে ওই জুনিয়র চিকিৎসকের খোঁজে এখন আর্জি করে নার্সদের জিজ্ঞাসাবাদ করছে সিবিআই টেলিফোনে এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ ব্যানার্জি সত্যজিৎ বাবু শুভজিৎ রয়েছে আপনি তো পুরো বিষয়টা দেখলেন আপনি দীর্ঘদিন অনেক তদন্ত করেছেন ঘটনাটা শোনার পর কানে যাওয়ার পর কি মনে হচ্ছে আপনার দেখুন এই কেসটা সাধারণ কেস নয় এই কেসটা বেসিক্যালি তদন্ত আমরা নেই কেউ আমি আপনি কিংবা কেউ নেই এবং এই ব্যাপারটা আমরা জানি না যে এখানে কারা কারা কিভাবে এরা এনটেঙ্গেল হবে এবং সিবিআই তাদের যে ইনভেস্টিগেশন তাদের নিজস্ব পদ্ধতিতে একদম কপি রুলবুক অনুযায়ী তারা এই ইনভেস্টিগেশনটা করছে লোক নানাভাবে নানাভাবে সেগুলোকে হয়তো আমরা চেষ্টা করি বলার জন্য দেখুন অভিজ্ঞতার মাধ্যমে যেটুকু বলা যায় যে যেটা আপনি বলতে বললেন তার আগে একটু দুটো লাইন বলে নিই তাহলে আপনাদের সুবিধা হবে সেটা হচ্ছে কেসটা একটা জায়গায় আটকে আছে। সেটা হচ্ছে যে দুটো পয়েন্টে একটা হচ্ছে

এখন যেটা আপনারা এখন বলতে চাইলেন সেটা সেটার ব্যাপারে দেখুন এই যে খুন যে হয়েছে এবং খুনের পরে যে যদি হয় হয় যদি মহিলা দেন তাহলে তো তার থেকে যারা যারা থাকবেন যিনি কিংবা যদি বেশি লোক থাকেন তাদের গায়ে ব্লাস্টিন লাগার চান্স আছে এটা তো ফ্যাক্ট কিন্তু ঘটনা হচ্ছে যে সেখানে একটা ব্যাপার দেখতে হবে সেই লোকটার যে জিন যার গায়ে লেগেছে সেই তিনি কি ওই হসপিটালেরই ডাক্তার তার নাম কি তাকে এইভাবে তো চেনা যাবে না যে এইভাবে আসলো একজন একজন সিস্টার তাকে বললেন তিনি তাকে বললেন এই ব্যাপার আমার গায়ে রক্তেরা জেনারেলি যারা যারা মিসক্রিয়েন থাকে তারা কিন্তু এইভাবে বাইরে ডিসক্লোজ করতে আসে না কিংবা তারপরে এইরকম একটা ভয়ানক ইনসিডেন্টের পরে সে আবার কোনো রুগীর কাছে গিয়ে তার ট্রিটমেন্টের জন্য যায় না এবং আপনি বললেন যে উনি কি ওইখানকার চিকিৎসক নাম কি পুরোটাই জানা যাবে হয়তো কিন্তু এখনো পর্যন্ত সূত্র এটাই বলছে যে ওই নার্স নাকি ওই চিকিৎসককে এর আগে দেখেননি নার্স জিজ্ঞাসা করেছিলেন নাম ওই চিকিৎসক নাকি নামও বলেন আমরা বলছি না সূত্র বলছে নিঃসন্দেহে বড় খবর তিলোত্তমা ধর্ষণ খুনে ফের মোর ঘোরানো সিবিআই ভেঙে ফেলা বাথরুমে স্নান করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক নার্সকে জানিয়েছিলেন গায়ে রক্ত লাগায় স্নান খবর সিবিআই সূত্রে ওই জুনিয়র জুনিয়র চিকিৎসকের খোঁজে এখন আর্জি করে নার্সদের জিজ্ঞাসাবাদ করছে সিবিআই নিঃসন্দেহে বড় খবর নিঃসন্দে বড় খবর তিলোত্তমা ধর্ষণ খুনে ফের মোর ঘোরানো এক্সক্লুসিভ সিবিআই নজরে এবার আরজি করেন এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা নয় অগস্ট তিলোত্তমার মৃত্যুর দিন ভোরে চেস্ট মেডিসিন বিভাগের ভেঙে ফেলা বাথরুমে স্নান করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক নার্সকে জানিয়েছিলেন গায়ে রক্ত লাগায় স্নান খবর সিবিআই সূত্রে ওই জুনিয়র চিকিৎসকের খোঁজে এখন আরজি করেন নার্সদের জিজ্ঞাসাবাদ করছে সিবিআই বলছে সূত্র সৌরভ তোমাদের সঙ্গে রয়েছে আমাদের সহকর্মী সৌরভ যে কথা বলছিলে তোমায় থামিয়েছিলাম প্লিজ কন্টিনিউ করো শুভাজি দেখা একটা বিষয় স্পষ্ট করে দেবো আমাদের দর্শকদের জন্য একেবারে জানিয়ে দিই যে যদি কখনো কখনো এই পরিস্থিতি তৈরি হয় যে এই যে আমরা তথ্যটা জানাচ্ছি সেটার সপক্ষে কি ভিত্তি রয়েছে তাহলে আমাদের কাছে সেই প্রমাণ কিন্তু আমাদের কাছে রয়েছে তথ্য প্রমাণ রয়েছে আমরা যেহেতু বিষয়টা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন সবটা আমরা প্রকাশ্যে আনতে পারছি না সেটা সাংবাদিকতার ব্যাকরণ মেনে কিন্তু এইটুকু নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে একটা নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই আমরা এতক্ষণ ধরে যে ঘটনাক্রমটা বললাম সেই ঘটনাক্রমটা আমরা সেই সেই তথ্যের ভিত্তিতেই বললাম এবং ইতিমধ্যে এই পুরো ঘটনাক্রমকে ঘিরে এই যে নার্স এই বিষয়টা সম্পর্কে অবহিত তিনি কিন্তু জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছেন এবং এক্সাক্ট যে যে প্রশ্নগুলো আমরা বলছিলাম সেই সেই প্রশ্নগুলোই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কি কি এক এমন কোনো ঘটনা ঘটেছিল কি না যে জুনিয়র চিকিৎসক বলেছিলেন যে তার গায়ে রক্তের দাগ লেগেছে সেই জন্য তাকে স্নান করতে হবে নার্স জানিয়েছেন হ্যাঁ ঘটনাটা ঘটেছিল কি করে ঘটেছিল কী করে তিনি জানলেন কর্তব্যরত নার্স জানিয়েছেন সাড়ে নটার সময় প্রথম ওই চিকিৎসক আসেন এসে হন্তদন্ত অবস্থায় ওয়ার্ডে ঢোকেন ফ্রিজ খোলেন ফ্রিজ খোলে পি আর আমি ব্লাডও বলছি না ব্লাড রক্তের যে উপাদান পিআরবিসি চালানোর দরকার ছিল সেই পিআরবিসি চালানোর জন্য তিনি সেই পিআরবিসির যে ব্যাগ সেটা খোঁজাখুঁজি করছিলেন নার্স বলেন যে আপনা আপনি যেটা খোঁজাখুঁজি করছেন এই নার্স এটা কে চালাবে আপনি চালাবেন বলে হ্যাঁ আমাকে চালাতে হবে এটা বলার পর যেহেতু ঠান্ডা পিআরবিসি চালানো যায় না সেই জন্য সেটাকে তিনি স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিয়ে তা রেখে দেওয়ার পর ঘন্টাখানেক পরে ফিরে আসেন ফিরে আসার পর সাড়ে দশটার সময় সেই পিআরবিসিটি একবার পেসিফিক বলছি চার নম্বর বেড এমডিআর মাল্টি ড্রাগ রেজিস্টেন্স ইউনিটের চার নম্বর বেডে একজন মহিলা পেশেন্ট সেই মহিলা পেশেন্টকে ওই পি দেওয়া হয় সাড়ে দশটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পিআরবিসিটি চলে এবং এর মধ্যে দুবার এই জুনিয়র চিকিৎসক ওই পেশেন্টের কাছে যান প্রথমবার চালানোর জন্য দ্বিতীয়বার একবার দেখার জন্য যে ঠিকমতো মতো চলছে কিনা সেই সময় এই নার্স জিজ্ঞাসা করেন যে আপনি গ্লাভসটা ঠিক করে রেখেছেন তো তখন এই চিকিৎসক বলেন হ্যাঁ গ্লাভসটা আমি ঠিক জায়গায় ডিপোজ ডিসপোজ করেছি এবং সময় আমাকে স্নানও করতে হবে কারণ রক্তের দাগ লেগে আমার গায়ে রক্তের দাগ লেগেছে এবং ওই নার্স বলেন যে রক্ত নার্স যখন জিজ্ঞেস করা হয় তদন্তকারীদের তরফে যে আপনি কি রক্তের দাগ দেখেছিলেন নার্স জানান আমার থেকে আড়াই হাত দূরে ছিল কিন্তু আমার চোখে কোনো রক্তের দাগ ধরা বেশ বেশ নজর থাকবে নজর থাকবে সৌরভ নজর রাখো